Hey guys, welcome back to my channel. তো অনেক দিন পরে আমি এই চ্যানেলের জন্য ভিডিও করছি, মানে রাইডার জয় চ্যানেলে আইও ভিডিওটা দেখছো। আজকে একটা lifestyle Vlog নিয়ে, আর এখানটায় তো দেখতেই পাচ্ছ আমাদের মনস্টার রয়েছে, কিন্তু বাড়িতে থাকলে এটার মধ্যে ভাই কাপড় শুকানো হয়, এরকমই ব্যাপার। মানে বাড়িতে এটার কোনো ইজ্জত নেই, আমার যত দামি বাইক হোক না কেন, বাট আমার বাড়িতেও হচ্ছে সেরকমই। তো আমার বাড়িতেও কোনো বাইকের ইজ্জত নেই। ওখানটা এনএসটা রয়েছে, এনএসের উপরেও দেখবে কিছু না কিছু রয়েছে। এর মধ্যে দেখো গামছা শুকাচ্ছে। আর এই গাড়িটা দেখো ইজ্জত ভাই, এটা পুরো ফাঁকা। তো সেই কারণে না আমি সবসময় ওই গাড়িটা নিয়ে বেশি রাস্তাঘাটে ঘোরাফেরা করি, মানে লোকালের মধ্যে। তো এখন যাচ্ছি বলতে এখন একটু ফটো বাগেরা শ্যুট করতে যাচ্ছি। দেন ড্রেস আপ তো নর্মালি রয়েছে, কারণ ভাই হাইফাই ড্রেস আপ পরবো যে, দেখো আমাদের বাড়ির অবস্থাই দেখো বৃষ্টির জন্য, তো বাড়িতে এরকম জল এখনো, এই কারণে এখন বের করতে পারছি না গাইজ। ছিলাম যে আমরা বেরোবো, তো বেরিয়ে চলেও এসেছি লোকেশনে। বাট আজকে কি নিয়ে এসেছি দেখবে, হিরো হন্ডা, হিরো হন্ডা এ বন্ধু চালাচ্ছে, আর এখানটায় হচ্ছে আমার সেই একটা ভাই চালাচ্ছে। এর সাথে আমি সেই যখন ব্লগ শুরু করি তখন হচ্ছে ও আর আমি মিলে ভিডিও করতাম। এনএস ওর ধারে 125 ছিল, আর আমাদের হচ্ছে পালসার 125। সেই সব একটা আলাদাই দিন ছিল এটা, তাই না বল? সেই জায়গায় এসে বার্নআউট করতাম গাইজ। তো এখন একটু ফটো বাগেরা শ্যুট করতে এসেছি, কী দিয়ে শ্যুট করবো সেটা দেখানো হবে না। আমাদের লোকেশন হচ্ছে এরকম কিছু, সব জলে ডুবে গেছে হচ্ছে দেখলাম। এখানটায় ধরছিল একটা কাকা, বাট এখন নেই। আর আমরা এখন একটা মানে এই যে পাট রাখা রয়েছে, পাটকাঠিগুলো, তো এরকম লোকেশনে এখন ফটো বাগেরা শ্যুট করব। দেন ফটোগুলো তোমরা এফবিতে দেখতে পারবে।
একটু করে বৃষ্টি নামবে।
আর ওই যে ভাই লোকেশন, ওই যে ওখানটা লোকেশন আমাদের, আর এখানটায় এখানে দাঁড়া।
এই কোথায় কোথায় দাঁড়িয়ে, কোথায়? এখানে এখানে
তো চলো এবার শ্যুট বাগেরা হোক। কি কি বলছিস?
বাড়ির সামনে দাঁড়াচ্ছে।
তো লোকের বাড়ি যেমন বাড়ি কি মানে রাস্তা কি কারণ নাকি?
ওই সামনে সামনে সামনে। এ এদিকে এদিকে।
এখানে তো এখানে এই যে এইটা ব্যাকগ্রাউন্ড পাবো।
ওরা বাড়া প্যান্ট ফেটে গেছে।
এ মা, বন্ধুর প্যান ফেটে গেছে ভাই, কন্টেন্ট দেখি দেখি।
কি বাড়া, এ বাড়া রে।
এ ভাই কোন ভিতরেরটা না উপরেরটা?
ও দেখতে পারবি না, বুঝতে পারবি না কিছু।
হ্যাঁ কোনটা ভিতরেরটা
না সব ঠিক আছে, দেখতে পারবি না কিছু, ঠিক আছে।
তুই বল। এ বন্ধুর প্যান ফেটে গেছে, কন্টেন্ট কন্টেন্ট
আরে বাড়া এই সিটে বেড়া বেঁধে বাল, সিটে বেঁধেছে বাড়া।
কোন জায়গা?
একটাও তো সেটা বাড়া খুলছে না। এই সব বন্ধ কর ভিডিও ফিডিও।
এ ভাই কোন জায়গা দেখি, কোথায় পাঠাইছি?
না দেখ
হ্যাঁ পচ করে আওয়াজটা পাইছি কিন্তু, মানে ক্যামেরা অন করলে কন্টেন্ট আমাদের অটোমেটিক আসে।
বুঝতে পারবি না।
সাইকেলটাকে অপমান করছিল কিছুক্ষণ আগে। তোর কি ঘর সে চোরি ফির হেরা ফেরি। মাছ বাঁধছে, এই বাঁধলে এবারে চ ধরে নিয়ে গিয়ে আমরা ভাজা করে ভাজা করে মেরে দেবো। পাইছিস?
আরে বাড়েই বুঝতে পারবি
কোথায় বাড়ছে দেখা যাচ্ছে না তো, তোর ভিতরেটা বাড়ছে তাই না, উপরেরটাই?
না। না
দেখি দেখি।
আরে বাড়া কোথায় কোথায় পাবে?
নাকি জানি না ভাই, ভাই নীল প্যান্ট বেরিয়ে গেছে, বন্ধুর পথ দিয়ে নীল সুতো বেরোচ্ছে।
আরে বাবা, তো কি শুরু করছিস?
Sorry sorry.